আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি কানিজ এন্টারপ্রাইজের সাথে আছে ইকবাল ভাইয়া। আর আজকে দেখাবো কাঁসা পিতলের কিছু তৈজসপত্র। এখানে যেমন সার্ভিং ডিশ আছে, তেমন হচ্ছে গিয়ে আমরা যেটাকে বলি হচ্ছে এগুলোকে কি যেন বলি ভাইয়া, থালি সেট।
হ্যাঁ,
আবার লুজ থালি নেওয়ার অপশন আছে, আবার বড় একসাথে চাইলে জামাতে আমরা যে খাবার দাবার করি সেটাও খাওয়ার অপশন আছে। সাথে আছে প্রিমিয়াম কোয়ালিটির কিছু সার্ভিং ডিশ এবং একটা আছে আমাদের ফ্রাইং প্যান। এগুলোর দামের ব্যাপারটা বিস্তারিত যাব, তার আগে লোকেশনটা বলি। কানিজ এন্টারপ্রাইজ, দোকান নাম্বার হচ্ছে 814, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা, মেইন গলি, পোস্ট অফিস গেট দিয়ে ঢুকে হাতের ডান পাশে গুনে গুনে 4 নাম্বার দোকানটা হচ্ছে কানিজ এন্টারপ্রাইজ। সো ইকবাল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, খুব ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি ভাইয়া। অনেকদিন পরে এত সুন্দর কিছু প্রোডাক্ট আপনি কালেক্ট করলেন, একটু আনকমন মনে হচ্ছে।
হ্যাঁ, আজকে প্রায় অনেকদিন পর কাঁসার কিছু ভিডিও দিচ্ছি। তো এই আজকে দেওয়ার কারণ হচ্ছে এখন তো প্রোডাক্টের প্রাইস কিন্তু আপনার অনেক বেড়ে গেছে।
তাই?
হ্যাঁ, দিন যাচ্ছে তো।
বাট কানিজ এন্টারপ্রাইজে তো বেড়ে যাওয়ার কথা না।
আসলে আমরা ভিডিও তখনই করি যখন একটা কিছু আমরা আপডেট পাই। তো দেখা যায় এগুলো দিন সামনে দাম বাড়বে, দাম অলরেডি বেড়ে গেছে, কিন্তু আমরা কিন্তু দাম বাড়াইনি বা আমরা কিন্তু বাড়াবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটাই ধরে রাখছেন,
আমাদের আগে যে প্রাইসটা আছে ওই প্রাইসটি আমরা ধরে রাখছি, কিন্তু আমরা তারপরে ভিডিও দেওয়ার কারণ হচ্ছে যে যারা প্রোডাক্টগুলো কিনবেন আপডেট থাকেন, যাতে সামনে নেক্সট কিন্তু দাম বেড়ে যাবে।
আপডেট থাকা। আচ্ছা,
আর সব থেকে বড় কথা হচ্ছে এখন কিন্তু কাঁসা পিতল নিয়ে কিন্তু সবাই দেখা যায় কনফিউশন থাকতেছে, দেখা যায় কাঁসা পিতল দেখতে মোটামুটি দুইটাই, হ্যাঁ কাঁসা পিতল কিন্তু দুইটি কিন্তু আপনি দেখতে সেম দেখা যায়, ঠিক আছে, কিন্তু
কনফিউশন। এই কাঁসা কি আসলে পিতল কি, অনেকের প্রশ্ন এটা। হ্যাঁ, তামাটা যেমন আলাদা করা যায়, কাঁসার পিতলটা তো আমরা আলাদা করতে পারি না।
আলাদা করা যায় না। কিন্তু এখন আমি যেটা বলবো যে অনেক সময় যারা কাঁসা চিনে না, হ্যাঁ, তাদেরকে আমি বলবো যে কাঁসা যারা চিনেন না, ইনশাল্লাহ কাঁসার প্রোডাক্ট একটা জিনিস নিতে হলে অবশ্যই আমার কাছে আসবেন। কাঁসা কোনটা পিতল কোনটা আমি ভালো মতো দেখাবো।
একটু একটু টিপস দেন না, কিভাবে চিনবো আমরা?
হ্যাঁ, আমি এটা দেখাবো যে কাঁসার যে পিতলের কাঁসার যে প্লেট গুলো আছে এগুলো কিন্তু একটা সাউন্ড করবে আপনার।
আচ্ছা আচ্ছা, আমরা যে ছোটবেলায় কাঁসার ঘন্টা বাজাইতো স্কুলে, যেরকম সাউন্ড হইতো ওরকম।
হ্যাঁ, অরিজিনাল যে কাঁসার প্রোডাক্ট গুলো, হ্যাঁ, একটা জিনিস আপনাকে দেখাই যে কাঁসার যে সাউন্ডটা, হ্যাঁ, এটা আপনার একটা কনকর একটা সাউন্ড করবে,
হুম হুম হুম, একদম ঘন্টার সাউন্ড,
এটা অনেকক্ষণ সাউন্ড থাকবে। কাঁসার যেটা প্রোডাক্টের অনেকক্ষণ সাউন্ড থাকবে।
মানে অনেক সময় পর্যন্ত করে একটা শব্দ, হ্যাঁ
হ্যাঁ, এটা অনেকক্ষণ শব্দ করবে। যেমন আগের স্কুলে যে কাঁসার যে ঘন্টা ছিল সেই ঘন্টার মধ্যে কাঁসার এটা সাউন্ড করবে।
সাউন্ড করবে। ওকে ফাইন,
হ্যাঁ, তো এই জিনিসটা সবসময় আপনারা একটু চেক করে কিনলে দেখা যায় প্রতারণায় পড়বেন না, ঠকবেন না।
ঠকবেন না।
আর একটা জিনিস হচ্ছে এইটা হচ্ছে আপনার গুজরাটি কাঁসাগুলো, হ্যাঁ, আর এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার মেশিন পলিশের।
এবং এটা কিন্তু অনেক ভারী, অনেক মোটা
এটা অনেক, এটা ভারী। আর এগুলো একটা কথা হচ্ছে কাঁসা তো আর কেউ বারবার কিনে না, যারা একটা সেট কিনবেন আল্লাহর রহমতে আপনি 2-4 মানে আপনি যতদিন বেঁচে থাকবেন আপনি ইউজ করবেন, আপনি চলে যাবেন, আপনার ছেলে মেয়ে নাতি পুতি দেখে যাবে, স্মৃতি হিসেবে থেকে যাবে।
না, 2-4-500 বছর আগের মানুষের মতো। আপনার নাতি পুতি ছাতি,
আর এগুলো সব থেকে বড় কথা সেগুলো আপনার হাইজিনিক, হ্যাঁ, শরীর স্বাস্থ্যের জন্য স্বাস্থ্যসম্মত, এগুলো শরীর স্বাস্থ্যের জন্য অনেক ভালো।
স্বাস্থ্যসম্মত। এটা কি, এটা কি হইলো?
এটা আপনার কাঁসা, এটা হচ্ছে আমাদের দেশি ধামরাইলের, এটা পিছে কিন্তু আপনার পিটানো, দেখেন এটা কোয়ালিটিটা, হ্যাঁ, এটা সাউন্ডটা দেখেন,
এটা কাঁসা। আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে আপনার দেশি ধামরাইলের কাঁসা। এগুলো কেজি বিক্রি করে মাত্র 1800 করে কেজি, হ্যাঁ, এটা পিটানো।
আচ্ছা,
আচ্ছা, আর এরপর আরেকটা দেখা হচ্ছে আমরা যেটা মেশিন কাঁসা, এটা হচ্ছে কলকাতার,
মেশিন কাঁসা। আচ্ছা,
এটা হচ্ছে আপনার কলকাতা কাঁসা, এটার কেজি হচ্ছে আপনার 2200 করে। হ্যাঁ, এটার কেজি হচ্ছে 2200 করে। আর হ্যাঁ, আমি আপনাকে তারপরে আমি কিন্তু আপনার এটা হচ্ছে ধামরাইল 1800 করে কেজি, এটা হচ্ছে কলকাতা 2200 করে কেজি, ঠিক আছে।
ভাইয়া কিন্তু সব ভেঙে দিচ্ছে, তারপর আমরা আস্তে আস্তে দামে যাব। আচ্ছা, যেটা গুজরাটি
তারপরে যেটা হচ্ছে গুজরাটি যেটা কাঁসা, সেটা আমি দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার গুজরাটি কাঁসা, তাই দেখেন এটা ফিনিশিংটা দেখেন, একদম মেশিন পলিশ একবারে।
একদম মেশিন এবং হেভি মোটা,
আর এই সব থেকে বড় কথা সেগুলো সম্পূর্ণ একবারে অথেন্টিক একটা প্রোডাক্ট। আর এটা সাউন্ডটা দেখেন,
অনেক শান্তি, অনেক শান্তি।
এটা অনেকক্ষণ সাউন্ড করবে। আর সব থেকে বড় কথা হচ্ছে এখানে কিন্তু আপনার যেটা অরিজিনাল গুজরাটি কাঁসা, এখানে ভিতরে কিন্তু আপনার চারটা সুতার মতন রিং রিং থাকবে।
লেয়ার থাকবে, হ্যাঁ রিং থাকবে।
হ্যাঁ, বাইরে চারটা থাকবে, ভিতরে চারটা থাকবে।
আসল নকল বোঝার টিপস।
হ্যাঁ, চারটা চারটা আটটা রিং থাকবে আপনার, ঠিক আছে।
ছোট সাইজেও থাকবে, বড় সাইজেও থাকবে।
হ্যাঁ, ছোট সাইজও থাকবে, বড় সাইজও থাকবে। আর আজকে আমি প্রত্যেকটা প্লেট কিন্তু মেপে দিব। কেন মেপে দিব? বর্তমান কাস্টমার এখন দেখা যায় যারা প্রবাসী থাকে তারা কিন্তু দেখা যায় কষ্ট টাকা একটা জিনিস সারা জাস্ট ভিডিও কলে দেখে, প্রোডাক্ট কিন্তু সরাসরি দেখে না।
চিটারি শুরু করছে, তারা যেন না ঠকে।
তা দেখার পর যদি এখন মনে করেন যে ভিডিও কলে দেখার পর আমি একটা প্রোডাক্ট, হ্যাঁ
যেমন আমি এইটা কাছে নিলে মনে হবে কি এটা বিশাল বড় প্লেট, দূরে চলে আসলে মনে হবে অনেক ছোট, বাট মেপে দিলে পারফেক্ট।
হ্যাঁ ছোট, হ্যাঁ, আর যদি আমি মেপে দিই তাহলে তারা বুঝতে পারবে যে এটা কতটুকু সাইজ, ঠিক আছে।
কত ইঞ্চি? হ্যাঁ,
তো আমি প্রত্যেকটা প্লেট কিন্তু আজকে মেপে দেবো। এটা হচ্ছে আপনার 10 ইঞ্চি, 10 ইঞ্চি এটা আপনার প্লেন প্লেট, এটার কেজি হচ্ছে আপনার 2800 টাকা।
এটা 10 ইঞ্চি
আর কেজি হচ্ছে 2800 প্লেনের, হ্যাঁ।
দাম আসবে। আচ্ছা, সেই হিসেবে যা দাম আসবে
আর নকশির কেজি হচ্ছে 3000। তো আমি সেই প্রাইসটা রাখবো না।
তাহলে রাখবেন।
এখন যারা নিবেন আমার কাছে স্টক পরিমাণ মাল আছে।
আপনি কি ইয়া করে দিবেন, পিসে দিয়ে দিবেন?
না না, এগুলো সম্পূর্ণ কেজি, যে যা কিনবেন কেজি হিসাবে প্রাইস। মাত্র অনলি
তাহলে আমরা কেজি বলে দিচ্ছি, প্লেনের কেজি
প্লেনের নকশি নেন, আমি এখন একটা মানে অফার প্রাইস দিয়ে দিব, মাত্র 2500 করে কেজি রাখবো।
ফ্ল্যাট 2500 কেজি।
হ্যাঁ, একদম ধামাকা অফার প্রাইস, 2500 করে কেজি।
এটা 10 ইঞ্চি। এখন আপনি ভাইয়াকে আমি বলি, আপনি ভাইয়াকে ফোন দিবেন, আপনারা যারা অর্ডার করবেন যে ভাইয়া আমি নকশি নিতে চাই এত ইঞ্চি, যেমন এটা সবচেয়ে ছোট, আমরা এটা দিয়ে আগে শুরু করব।
এটা হচ্ছে আপনার ছোট, ঠিক আছে,
যেমন নকশি নিতে চাই সবচেয়ে ছোটটা, এখন 6 ইঞ্চি, এটার ওজন কত আসে, কেজি কত চলছে?
6 ইঞ্চি, 2500 করে অফার প্রাইস।
2500 কেজিতে আমি 6 ইঞ্চি নিব, ওজন কত আসে তাহলে ভাইয়া তখন দাম বলে দেবে।
হ্যাঁ, এটা অফার প্রাইস আপনি, ঠিক আছে। তো আমার এখানে কেজি 2500 করে।
ঠিক আছে, কেজি 2500 মনে রাখবেন। তারপরের সাইজ আসেন, আমরা এভাবে মাপটা বলে দিই।
এখানে আমি এই যে সাইজগুলো আমি একটু দেখাই দিই।
হুম
এখানে আপনার প্রত্যেকটা এখানে সাইজ দেওয়া আছে।
হুম
যেমন এটা হচ্ছে আপনার 6 ইঞ্চি, এটা হচ্ছে আপনার 6.5 ইঞ্চি, এরপর এটা হচ্ছে আপনার 7.5 ইঞ্চি, ঠিক আছে।
এটা 6.5 ইঞ্চি,
এগুলো প্রত্যেকটা হচ্ছে গুজরাটি যেটা, হ্যাঁ, ম্যাচিং পলিশ, হ্যাঁ, নকশা কাজ করা।
7.5 ইঞ্চি, হ্যাঁ ঠিক আছে, গুজরাটি এবং নকশা।
এরপর দেখা হচ্ছে আমরা 9 ইঞ্চি রাধাকান্দা এটা, হ্যাঁ, এটা হচ্ছে আপনার রাধাকান্দা।
9 ইঞ্চি। ভাই আপনি আঙুলটা না ওই মাপার কাছেই নিয়ে আসেন, নাহলে। হ্যাঁ 9 ইঞ্চি, হ্যাঁ 9 ইঞ্চি, ঠিক আছে।
এই যে এটা হচ্ছে আপনার 9 ইঞ্চি, ঠিক আছে। এই আমি পেয়ে এখানে 9 ইঞ্চি।
তারপরে এই গেল ডিজাইন 2500, আর সিঙ্গেল নিল ইয়া নিল 2500, 10 ইঞ্চি।
এরপরে হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার 10 ইঞ্চি, ঠিক আছে। আচ্ছা, এটাও আপনার 9 ইঞ্চি প্লেন, প্লেন 9 ইঞ্চি, কেজি 2500 করে, ঠিক আছে।
আচ্ছা, তারপরে একটা আছে প্লেন, এগুলার কেজিও 2500, ঠিক আছে।
হ্যাঁ, এরপরে হচ্ছে বেবি প্লেট,
তারপরে এই যে বেবি প্লেটের সাইজ, এটা একটু ডিপ, দেখেন এখানে একটা প্লেট দেখিয়েছিলাম, এটা হচ্ছে, এটা কিন্তু একটু, এটা হচ্ছে কি সাইডে একটা ঢেউয়ের মতো, আর এটা কিন্তু সাইডটা গোল, দুইটা উল্টা করেন তাহলে বোঝা যাবে।
এই যে দেখাই, হ্যাঁ আমি দেখাই দিই গোল। এটা হচ্ছে আপনার বেলি প্লেট, কান্দা উঁচা।
হ্যাঁ রাধাকান্ত,
এটা হচ্ছে আপনার রাধাকান্দা, ফ্ল্যাটটা হচ্ছে প্লেটটা হচ্ছে নিচা, ঠিক আছে।
হ্যাঁ এদিকে উঠান এইদিকে করেন তাহলে এই যে বুঝতে পারবেন।
দেখেন আপনি যে দুইটার দুই মডেলের, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন।
এটা হচ্ছে, হ্যাঁ ইঞ্চি মাপ একই।
হ্যাঁ, ইঞ্চি মাপ, না এটা আবার ইঞ্চি একটু ছোট হবে, ঠিক আছে।
এটা হচ্ছে আপনার 8 ইঞ্চি, 8 ইঞ্চি 9 ইঞ্চি।
8 ইঞ্চি। এই 8 ইঞ্চি প্লেটের সাথে আমরা যখন সেট করি তখন কি কি দেই?
এই যে 8 ইঞ্চি প্লেটের সাথে দিব হচ্ছে আপনার এখানে একটা বেবি গ্লাস থাকবে, ঠিক আছে?
বেবি গ্লাস কত করে?
হ্যাঁ, এগুলো কেজি 2500 করে, আপনি জানেন সব 2500 করে কেজি।
2500 করে।
হ্যাঁ, এরপর একটা থাকবে আপনার হচ্ছে বেবি একটা বাটি থাকবে, ঠিক আছে?
তারপরে একটা চামচ। আচ্ছা
এরপর থাকবে হচ্ছে একটা চামচ। এই হচ্ছে টোটাল একটা সেট থাকবে।
ঠিক আছে।
আর এটা আপনি আনুমানিক, হ্যাঁ এটা আনুমানিক, এটা আপনি যদি আনুমানিক কিনতে যান মিনিমাম আপনার 2800 2900 টাকা দাম আসবে, ঠিক আছে?
আনুমানিক কত আসে আইডিয়া আছে আপনার? এটা 19-20 হবে দাম, দাম আসবে এই সেটটার।
হ্যাঁ, 2800 সিঙ্গেল।
তো সেই থেকে 100 টাকা কমতে পারে, 200 টাকা বাড়তে পারে ওজন দিলে
হ্যাঁ, এখন আপনি যদি এটা সেট কেজি দেন তাহলে দেখা যায় এর থেকে আরো দাম কমবে, বাড়বে না, দাম আরো কমবে, ঠিক আছে?
কমবে। ঠিক আছে ভাই, আইডিয়া করে বলুন।
এই একটা যাবে।
যেমন এই ধরনের একটা আমরা যদি সেট নেই, আনুমানিক আইডিয়া কত আসতে পারে?
আর এটা যদি যারা বড় নেন, এটা হচ্ছে আপনার বড়দের জন্য।
হ্যাঁ, যেমন এটা 750 ml পানি ধরবে না, আর এটার মধ্যে আধা কেজি গরুর গোশ দেওয়া যাবে না ওই সাইজে বাটি।
হ্যাঁ, অবশ্যই 100%। এই আমি আপনাকে দেখাই দিই, 11 ইঞ্চি।
আর এই প্লেটটা কত ইঞ্চি? 11 ইঞ্চি।
এই দেখেন
তাহলে কত পড়বে এই টোটাল সেটটার দাম?
এটার বাটির, হ্যাঁ এটার বাটির সাইজটা দেখেন, এটা হচ্ছে আপনার 6 ইঞ্চি বাটি দিয়ে কিন্তু, ঠিক আছে?
6 ইঞ্চি বাটি আর বিশাল বড় গ্লাস।
বড় প্লেটের 6 ইঞ্চি বাটি, 11 ইঞ্চি প্লেট। এরপর আপনার গ্লাস থাকবে হচ্ছে আপনার 5 ইঞ্চি, 5.5 ইঞ্চি, ঠিক আছে?
বাপ রে বাপ, লাচ্ছি গ্লাস বলে যেটা।
হ্যাঁ, এরপর হচ্ছে আপনার প্লেট থাকবে হচ্ছে 11 ইঞ্চি।
11 ইঞ্চি প্লেট।
এই যে প্লেট থাকবে 11 ইঞ্চি।
আনুমানিক দাম কেমন আসে? আনুমানিক
এখন টোটাল আপনি যদি এই সেটটা যদি আপনি ধরেন, এখানে আপনার মিনিমাম 2 কেজির উপরে আছে, ঠিক আছে?
4 পিস সেট।
2 কেজির উপরে আছে।
কত আসবে?
আপনি ইন টোটাল যদি 2 কেজি ধরেন তাহলে আপনার এটা সেটার দাম আসবে 5000 টাকা, 2500 করে কেজি।
5000।
হ্যাঁ, 5000 টাকা প্রাইস আসবে, ঠিক আছে, আনুমানিক।
ওকে ফাইন। আনুমানিক এটা আনুমানিক একটু বেশি আসতে পারে এটা, যেহেতু দুইটা বাটি।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার নকশি। হ্যাঁ, এটার ভিতরে আপনার বাটি থাকবে, দুইটা বাটি থাকবে, একটা আপনার নকশি গ্লাস থাকবে, আর হচ্ছে 11 ইঞ্চি একটা নকশি খুবই চমৎকার একটা প্লেট থাকবে, ঠিক আছে?
11 ইঞ্চি প্লেট প্লেট থাকবে। জি জি,
সব যেটা আপনার মেশিন পলিশের। আর এগুলো প্রোডাক্টগুলো একবারে অথেন্টিক একটা প্রোডাক্ট। ইনশাল্লাহ আমার থেকে প্রোডাক্ট কিনলে আপনারা কখনো ঠকবেন না।
ঠকবেন না।
হ্যাঁ, একবার অরিজিনাল প্রোডাক্টই পাবেন।
আচ্ছা, তো এই 4 পিস 5 পিস একসাথে নিলে আনুমানিক কেমন আসতে পারে দাম?
এটা আপনার মিনিমাম,
আমি কিন্তু আজকে মেপে বলছি না, আনুমানিক বলছি।
এটা আপনার মিনিমাম, এটার প্রাইস আসবে আপনার মিনিমাম,
আপনারা একুরেট দাম জানার জন্য ভাইয়াকে নক দিবেন, এরকম একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে বলবেন ভাই আমি এই সেম জিনিসটার ওজন জানতে চাই,
এই ফুল সেটটা আপনার মিনিমাম এটা 7 থেকে 7,500 টাকা দাম আসবে ফুল সেটটা।
আসবে ওজনে।
তো যারা যদি অর্ডার করেন ইনশাল্লাহ এখান থেকে আমি আরেকটু ডিসকাউন্ট দিয়ে দিব, ঠিক আছে?
ঠিক আছে।
ডিসকাউন্ট দিয়ে দিব।
আচ্ছা, এরপরে প্লেট গেল, এখন আমরা একটা সার্ভিং ডিশে আসি।
এরপরে দেখা যাচ্ছে আপনার সার্ভিং।
এগুলা পিসে দিবেন?
হ্যাঁ, এগুলো কেজিতে দিব, কেজিতে।
আচ্ছা, কেজিতে, এগুলোও কেজিতে।
হ্যাঁ, এগুলো কেজি কেজি। আর এটা, হ্যাঁ, এটার মাপটা আমি বলে দিই।
কত ইঞ্চি ইয়াটা আছে দেখি, বাটিটা কত ইঞ্চি আছে?
এটা বাড়িটা হচ্ছে আপনার 8 ইঞ্চি।
8.5, 8.5 ইঞ্চি, এক সুতা না, 8.5 ইঞ্চি।
হ্যাঁ, 8.5 ইঞ্চির একটু কম আছে। হ্যাঁ হ্যাঁ, 8.5 ইঞ্চি আছে। হ্যাঁ, 8.5 ইঞ্চি আছে, 200-300 টাকা কম আছে।
আচ্ছা, 200-300 কম।
আর এটা হচ্ছে আপনার ঢাকনা সহ।
ঠিক আছে।
সব থেকে বড় কথা হচ্ছে আপনার প্রোডাক্ট, এটা আপনার রান্না বান্না করে টেবিলে খাবার সার্ভ করে দিবেন।
হটপটের মতো কাজ করবে না,
ইভেন কি খাবার 2 থেকে 2.5-3 ঘন্টা খাবার গরম থাকবে, অনেকক্ষণ খাবার গরম থাকবে, সিজলিং এর মতো কাজ করবে।
একটু গরম থাকবে।
আর কাঁসা ম্যাক্সিমাম দেখা যায় কাস্টমার আপনার মানে একটু ওয়েটের জন্য কিনে না।
হুম
কেন কিনে না? দেখা যায় একটু প্রাইসটা বেশি পড়ে যায়।
হুম,
তাই আমি বলবো যে ওয়েটের জন্য কিনবেন না, ওয়েট বেশি জিনিসও ভালো।
সেটাই আরো কিনবেন।
কেন জিনিসটা অরিজিনাল আপনি সলিড পেয়ে যাবেন।
হ্যাঁ, বেশি দিন থাকবে।
কেন হালকা জিনিস পড়লে ফেটে যায়, কিন্তু এটা ভারী জিনিস, এটা আপনার বাঁকা ভাঙা ফাটার কোনো চান্স নেই, ঠিক আছে?
জাস্ট দেখেন। ইয়েস, এটার দাম আনুমানিক কেমন আসতে পারে
এটা আনুমানিক আপনার 1.5 কেজি ওজন হবে, 1.5 কেজি মিনিমাম আপনার 4,500 টাকা দাম পড়বে, ঠিক আছে, মিনিমাম।
তাহলে সেক্ষেত্রে? আচ্ছা, বুঝতে পেরেছি। আর এই যেটা একদম নকশা ছাড়া প্লেন সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রত্যেকটা ওয়েট। আর এটা মিনিমাম আপনার এটা 2 থেকে 2.5 কেজি এটার ওয়েট হবে, ঠিক আছে?
অনেক সুন্দর ভাই, এত সুন্দর, আল্লাহ এত সুন্দর।
দেখেন এটা কিন্তু আপনার 10 ইঞ্চি, এটা হচ্ছে আপনার 10 ইঞ্চি, খুবই চমৎকার। এই প্রোডাক্ট একদম নতুন আসছে, লেটেস্ট, ঠিক আছে?
এটার বাটির মাপটা জানবো প্লিজ।
এটা 10 ইঞ্চি বাটির মাপ, এটা মাপটা হচ্ছে 10 ইঞ্চি।
তারপর একটু দেখাই দিই, যেহেতু মেপে দেখাইছি, দেখেন 10 ইঞ্চি।
হ্যাঁ, এই যে দেখাই দেন, এই দেখেন, এই যে দেখছেন 10 ইঞ্চি মাপ আছে এটা।
হ্যাঁ, এটার দাম পড়ছে,
এটা ঢাকনা সহ খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এটার প্রোডাক্ট মিনিমাম 2 থেকে 2.5 কেজি এটার ওয়েট আছে, 2 থেকে 2.5 কেজি, ঠিক আছে?
সেক্ষেত্রে দাম আসতে পারে আনুমানিক 5, 5.5,
সেক্ষেত্রে আপনার না আর একটু বেশি দাম আসবে, হ্যাঁ 6-এর মতো আসবে।
6-এর মধ্যে কাছাকাছি, 6000-এর কাছাকাছি।
তারপরেও এটা আমিও 2500 করে কেজি, আপনার ওজনে যা আসবে তাই দিবেন আমাকে, ঠিক আছে?
ঠিক আছে, একুরেট।
হ্যাঁ, এরপর হচ্ছে কিন্তু সেম, এটা হ্যাঁ, এটা আবার কারো কাজ করা, হ্যাঁ এটা খুবই চমৎকার, আপনার কারো কাজ করা, একদম নাইস একটা প্রোডাক্ট।
এটারও সেম, এটাও সেম ওজনে যা আসবে, একটু কারুকাজ করা। এত সুন্দর নকশা, জাস্ট দেখেন কি সুন্দর নকশা।
আর এগুলো সব থেকে বড় কথা হচ্ছে আপনারা এগুলো আমার থেকে কিনে আপনার চাইলে 10 বছর পর এগুলো আমার কাছে আবার বিক্রি করতে পারবেন, যা দামে কিনবেন তা আবার বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
কারণ কি দিনে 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 দাম বাড়তেছে, তখন এমন আছে পুরনো জিনিস আরো বেশি দামেও বেচা যাবে।
আর হ্যাঁ, আর এগুলো আপনার নষ্ট হওয়ার কোনো কিছু নেই। আর আমাদের সম্পূর্ণ প্রোডাক্টের গ্যারান্টি আছে, যদি আপনারা এই প্রোডাক্ট কখনো কালো হয়ে যায়, ভেঙে যায়, ফেটে যায়, ইনশাল্লাহ নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দিব, একদম সম্পূর্ণ চেঞ্জ।
ঠিক আছে, ওয়াও, চমৎকার চমৎকার। আচ্ছা ভাই, এখন আমি দেখতে চাই ওই যে ফ্রাইং প্যানটা রাখছেন আপনি, এত সুন্দর একটা ফ্রাইং প্যান।
হ্যাঁ, ফ্রাই প্যানটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর চমৎকার একটা ফ্রাই প্যান।
এবং এই ফ্রাইং প্যানটা কিন্তু ভাইয়া এর আগে একদম স্টিল ফ্রাইং প্যানের চেয়ে একটু দাম বেশি দিছিল জাস্ট।
এই ফ্রাই প্যান গুলো কিন্তু আপনারা আমার খুবই ইউজ পরিমাণ আমরা সেল করছি। কেন সেল করছি?
আলহামদুলিল্লাহ।
এখন বর্তমান যে কাস্টমার গুলো আছে, যারা স্টিলের ফ্রাই প্যান কিনেন বা একটা নন স্টিলের ফ্রাই প্যান কিনেন, দেখা যায় যেগুলো বেশি ইউজ করেন না। আর এগুলো কাজ হচ্ছে আপনারা এখন ইউজ করবেন ইনশাল্লাহ আজ জীবন ব্যবহার করে যাবেন।
আজীবন। আর কি ভারী একটা জিনিস ভাই, কি ভারী একটা জিনিস।
এগুলো 1.5 কেজি ওয়েট আছে, 1.5 কেজি। এটা নষ্ট হওয়ার কোনো কিছু নেই। একটা নর্মাল স্টিল একটা ফ্রাই প্যান কিনতে গেলে কিন্তু আপনার মিনিমাম 2500-2800 টাকা লাগে। এই সাইজের একটা যদি একটা ভালো মানের একটা স্টিলের ফ্রাই প্যান কিনতে যান, তো এটা আপনি যদি কেজি হিসাবে কিনা 4500 টাকা দাম পড়বে, ঠিক আছে?
এটার দাম পড়বে, বাট আপনি আগে তো ইয়া দিছিলেন পিসে।
আর যারা আমার থেকে প্রোডাক্ট কিনবেন, আমি কি বললাম যে এখন কিন্তু আপনার জিনিসের দাম বাড়তেছে, সামনে আরো বাড়বে, তারপর কিন্তু আমরা সে প্রাইস দিচ্ছি না।
হ্যাঁ,
আগে যে প্রাইস ছিল আমরা সে প্রাইস আপনার অফার প্রাইস আবার দিচ্ছি মাত্র 2500 করে কেজি। আর যারা ফ্রাই প্যান নিবে তাদের জন্য মাত্র এটা 3500 টাকা। হ্যাঁ, অনলি 3500,
3500। দেখেন 3500 টাকায় আপনার একটা কাঁসার একটা জিনিস পাচ্ছেন, মানে হ্যাঁ, এবং এটা আজীবন।
মাত্র 3500, মানে কল্পনার বাইরে। একটা ফ্রাই প্যান স্টিল কিনতে গেলে আপনার 2500 3000 কম আনতে পারবেন না।
এবং সবচেয়ে বড় কথা, অন্য ননস্টিক হোক স্টিল হোক এগুলো রিসেল ভ্যালু নাই, এটা তো রিসেল ভ্যালু আছে।
আর হ্যাঁ, আর এখন আছে দেখা যায় কিছু কাস্টমার আছে,
আমি 3500 টাকায় কিনে যদি কখনো 2500 টাকাও বেচতে পারি, তাও এটা অনেক ভালো না?
সব থেকে বড় কথা হচ্ছে আপনার জিনিসটা ওয়েস্টেজ হচ্ছে না, মানে ফেলে রাখতেছেন না।
হ্যাঁ, এইটাই,
আপনি যদি ইউজ নাও করেন, যদি কখনো যদি আপনার দরকার না হয়, আপনি এটা সেল করতে পারতেছেন, ঠিক আছে?
কেউ না কেউ নিবে এটা। হ্যাঁ, আবার সেল করতে পারতেছেন, এটাই।
হ্যাঁ, আর এখন কিছু বর্তমান আমাদের কিছু কাস্টমার গুলো আছে, দেখা যায় আপনারা মার্কেটে দোকান খুঁজতে আসলে দেখুন দোকানদার আপনি অ্যাড্রেস দেন।
আপনার ফোন নাম্বারে কল দিবেন।
হ্যাঁ, আপনারা সবসময় আমাদের এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কারণ মাঝের অনেক দোকানদার আছে প্রতারণা, আপনাকে উল্টাপাল্টা ভুলভাল জিনিস দেখে সেল করবে, ইনশাল্লাহ প্রতারণা পড়বে না।
হুম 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 না, কানিজের যে নাম্বার দিছে ওই নাম্বারে ফোন দিবেন।
কেন আমাদের কিন্তু ইদানিং আমাদের ভিডিও এডিট হয়েছে। হ্যাঁ, কাস্টমার আপনার প্রোডাক্ট দেখা যায় দেখে পছন্দ করে অর্ডার করছে, বিকাশের টাকা পাঠাইছে, টাকা কিন্তু সে পায়নি, ঠিক আছে?
কারচুপি করে, এই জন্য আমি কিন্তু বলি ভিডিও কল দিবেন, টাকা পাঠানোর আগে ভিডিও কল দিবেন।
স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে লেনদেন যোগাযোগ করবেন না, এটা তাই আমরা থাকবো না, ঠিক আছে?
লেনদেন করলে আমরা দায়ী না। হ্যাঁ, আচ্ছা, তো এটা 3500। এরপর আসি ভাই ওই যে ইয়া জামাতে বসে যে খায় যে থালিগুলা, এগুলা কি পিসে ছিল নাকি এগুলা কেজি?
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার জামাজি একটা প্লেট, এগুলো পিস, এগুলো আপনার পিস রাখবো।
পিস।
আর এটা এগুলো কিন্তু আপনার, এটা কিন্তু আপনার অ্যান্টিক কিন্তু, বুঝছেন?
আচ্ছা, এটা ইঞ্চির মাপ তো কখনো দেখাইনি, আজকে একটু দেখাই। হ্যাঁ, অ্যান্টিক,
এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার অ্যান্টিক।
অ্যান্টিক কত ইঞ্চি ভাই?
এটা হচ্ছে আপু আপনার 20 ইঞ্চি।
20 ইঞ্চি।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 20 ইঞ্চি।
এই যে আমার হাতেই ভাইয়ার এখন হচ্ছে 20 ইঞ্চি একসাথে।
এই যে দেখেন 20 ইঞ্চি, ঠিক আছে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণ অ্যান্টিক পুরানো, এগুলো কিন্তু আপনার অ্যাভেলেবেল পাওয়া যায় না।
আচ্ছা, এটার দাম
তো এটা আমাদের অনলাইনে রেট দেওয়া ছিল আপনার 9,500 টাকা রেট দেওয়া ছিল, ঠিক আছে।
আজকে?
তো যারা আমাদের ভিডিও দেখে অর্ডার করবে তাদের জন্য মাত্র অফার প্রাইস 7,500 টাকা। হ্যাঁ, 20 ইঞ্চিটা।
ধন্যবাদ অসংখ্য।
আর এরপরে যেটা হচ্ছে আপনার নকশা কাজ করা, এটা নিবেন।
আর ওই যেটা নকশা সিস্টেম,
এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে আপনার কলকাতার, ঠিক আছে।
এটা কত ইঞ্চি একটু দেখি। আচ্ছা,
এটা হচ্ছে আপনার কলকাতার। এটা হচ্ছে আপনার 19 ইঞ্চি।
19 ইঞ্চি, এটার দাম
এটা হচ্ছে আপনার 19 ইঞ্চি। তো কলকাতাতে যদি নেন এটা আবার দাম একটু কম আছে, আমি একদম মানে সীমিত লাভে দিয়ে দিব। এটা নিলে রাখবো 4,500 টাকা।
4500।
4,500।
এখন বলেন ভাই কিভাবে অর্ডার করব আর অনলাইনে নেওয়ার প্রসেস?
অর্ডার করতে হলে আমাদের কানিজ এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ বা লেনদেন করবেন না। যদি প্রতারণা পড়েন সেটা দায়ী আমরা থাকবো না। হ্যাঁ, আর
এই দোকান থেকে কেনাকাটা এই তিনটা নাম্বারের বাইরে অন্য কোনো নাম্বার ইউজ করবেন না।
করবেন না।
দরকার হলে টাকা পাঠানোর আগে ভিডিও কল দিয়ে চেক করে দেখে নেবেন যে ইকবাল ভাই আছে কিনা, বা এই শপের প্রোপাইটার আছেন, মানে ভাইয়াকে আপনারা দেখেছেন, রুবেল ভাইয়াকে, বা আমাদের রাফিকেও দেখেছেন এর আগে।
হ্যাঁ হ্যাঁ,
এই তিনজন মানুষকে তো অন্তত ভিডিওতেই দেখেছেন।
এখানে ভিডিও কলে আপনি কনফার্ম হয়ে তারপরে লেনদেন করবেন। আরেকটা কথা বলে দিই, যারা ঢাকার ভিতরে নিতে চান তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি, কোনো টাকা বুকিং করতে হবে না, ঠিক আছে।
জি, ওকে,
শুধু অর্ডার করবেন, ঠিকানা দিবেন, মাল আমরা পাঠিয়ে দিব, মাল দেখে তারপর টাকা দিবেন।
ওখানে গিয়ে
আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান তারা 500 টাকা অনলি বিকাশ করবেন, কেন এটা হচ্ছে আপনার একটা সাপোর্ট, সিকিউরিটি মানে যাতে আপনার প্রোডাক্টটা নিবেন আমার থেকে।
সিকিউরিটি মানে, হ্যাঁ জি,
500 টাকা বিকাশ করবেন, মাল আমরা সম্পূর্ণ কুরিয়ারে দিয়ে দিব, আপনার ঘরে চলে যাবে, তারপর মাল থেকে পেমেন্ট করবেন, ঠিক আছে।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
তাহলে কোনো আপনার প্রতারণা পড়বেন না ইনশাল্লাহ। আরেকটা কথা বলে দিই, এই যে প্রোডাক্টগুলো যা দেখছেন সম্পূর্ণ একবার পিওর অরিজিনাল একদম অথেন্টিক প্রোডাক্ট ইনশাল্লাহ, জিনিসে কোনো ভেজাল নেই। যদি মালে কোনো কালার বা কোনো কিছু মিক্স করতে দেখাতে পারেন তাহলে তাদেরকে সম্পূর্ণ মাল ফ্রি, একদম ফ্রি।
পুরস্কার দেওয়া হবে ইনশাআল্লাহ। ওকে ফাইন। সেই ছিল ওভারঅল আজকের ভিডিও। এবং এই প্রোডাক্টের বাইরে আপনাদের যদি কারো কোনো ধরনের কুকিং সেট বা আদার্স কোনো কিছু দরকার হয়, আপনারা অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।